নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব রমাপদ চৌধুরী লেখা ছোট গল্প হিসেবী। শুনতে থাকুন আজকের গল্প হিসেবী। মহিতোষবাবুকে এভাবে দেখব কোনো দিন কল্পনাও করিনি। পার্কটার পাশ দিয়ে যেতে যেতে অন্যমনস্কভাবেই তাকিয়েছিলাম প্রথমটায়। ফুটপাতের উপর খড়ি দিয়ে চৌকো চৌকো কী সব ঘর কেটে একরাশ পুঁথিপত্র নিয়ে বসেছিল লোকটা। গায়ে একটা ময়লা নামাবলি। প্রথমটায় চিনতে পারিনি, পার হয়ে খানিকটা চলে এসেছি। তখন হঠাৎ মনে হলো, আরে মহিতোষবাবু না? ফিরে তাকালাম, চোখাচোখি হলো আবার, এবং সঙ্গে সঙ্গে মহিতোষবাবু অন্যদিকে মুখ ফেরালেন, বোধ হয় লজ্জায়। লজ্জা আমারও। ফুটপাতে গণৎকার হয়ে বসে আছেন মহিতোষবাবু, স্টিফেন্স কোম্পানির চারশো টাকা মাইনের বড়বাবু মহিতোষ সান্যাল। আমি তখন অনেক ছোট, সেই তখন থেকেই শুনে আসছি মহিতোষবাবুর মতো কৃপণ আর একটিও নেই। বুড়োরা অবশ্য বলতেন কৃপণ নয়, হিসেবী। কৃপণ কিনা জানি না, তবে খুব হিসেবী লোক ছিলেন মহিতোষবাবু। তিরিশ টাকা মাইনেতে ঢুকেই এক হাজার টাকার ইনসিওর করে ফেলেছিলেন। সে যুদ্ধের অনেক আগেকার কথা। তিরিশ টাকা মাইনেতে তখন পাঁচটা লোকের সংসার চলত, আর পাঁচটা লোকই তখন এসে গিয়েছিল তার সংসারে। বাপ ছিলেন ওই স্টিফেন্স কোম্পানিরই বড়বাবু, মাইনে মোটামুটি ভালোই পেতেন। ছেলে কলেজে পড়ছে, বংশ ভালো, তাই মেয়ের বাপেরা ছোটাছুটি শুরু করে দিলে। ফলে কলেজে পড়তে পড়তেই বিয়ে করে ফেললেন মহিতোষবাবু। করে ফেললেন বলবো না, হয়ে গেল। তারপর বছর না ঘুরতেই একটি মেয়ে। মেয়ে হলেও মুখ ভার করবার কোনো কারণ ছিল না তেমন। বিয়ের ভাবনা সে পনেরো বছর বাদে ভাবা যাবে। হ্যাঁ, পনেরোতেই অরক্ষণীয়া হতো তখন। আর ভাত কাপড়ের ভাবনা তো মহিতোষবাবুর নয়, মহিতোষবাবুর বাবার। মহিতোষবাবুর বাবা যা মাইনে পেতেন তাতে ছেলে ছেলের বউ কেন, নাতনি নাত জামাইকেও বসে খাওয়াতে পারতেন। টাকায় তখন পনেরো সের চাল, এক জোড়া কাপড় দু টাকা দশ আনা। মহিতোষবাবুও তাই প্রথম দিকটায় অত শত চিন্তা করেননি। যখন চিন্তা করতে শুরু করলেন তখন আর নিশ্চিন্ত হবার উপায় নেই। তিন তিনটি ছেলে মেয়ে তখন।
মহিতোষবাবুর বাবা অবসর নিলেন কাজ থেকে, আর এতদিনের বিশ্বস্ত চাকরির পুরস্কার চেয়ে নিলেন ছেলের চাকরি, তিরিশ টাকা মাইনের কেরানির চাকরি। তা হোক, তিনিও ওই মাইনেতে ঢুকেই বড়বাবু হয়েছেন। প্রথম প্রথম বেশ চলে যাচ্ছিল। মাসের শেষে অভাবটা বাপের কাছে হাত পেতে মিটিয়ে নিতেন মহিতোষবাবু। ক্রমশ দু পাঁচ টাকা করে বছরে মাইনেও বাড়ছিল। তারপর একে একে বাবা মা দুজনেই গত হলেন। জমানো কিছু টাকা হাতে পেলেন মহিতোষবাবু, কিন্তু যত আশা করেছিলেন তত নয়। মহিতোষবাবুর স্ত্রী গঞ্জনা দিলেন, এখন বললে কি হবে, খরচে লোক ছিলেন তো। অথচ খরচ যে সত্যি কি করে গেছেন তিনি বোঝা গেল না। মহিতোষবাবুর তিন বোনের বিয়ে আর অসুখে বিসুখে ডাক্তার ওষুধে। এত মাইনে পেতেন, সব কি এইভাবেই গিয়েছে? মহিতোষবাবু এমনিতেই হিসেবী মানুষ, আরও হিসেবী হয়ে উঠলেন। মেয়ে দুটোর বিয়ে দিতে হবে তো, ছেলেকে পড়াতে হবে স্কুলে কলেজে। এক হাজার টাকার ইনসিওর করেছিলেন। মাইনে বাড়বার সঙ্গে সঙ্গে আরও কিছু করলেন। ব্যাংকেও যখন যেমন পারতেন বাঁচাতেন। স্ত্রী কৃপণ বলতেন, মেয়েরা বায়না ধরত নতুন শাড়ির, তবু এতটুকু নড়চড় হতে দিতেন না তিনি। বাপের জমানো টাকাগুলো উড়ে গেল বড় মেয়ের বিয়ে দিতে। মহিতোষবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, দেখলে তো, আর একটা মেয়েকে পার করতে হবে, তাছাড়া সমস্ত ভবিষ্যৎটাই। স্ত্রী বলতেন, অত ভবিষ্যৎ ভাবলে চলে না, এখন খেয়ে পরে বাঁচলে তবে তো ভবিষ্যৎ। আহা, না খেয়ে থাকার কথা তো বলছি না, তবে দু হাতে না ওড়ালেই হলো। স্ত্রী ঝাঁঝালো গলায় বলতেন, মাইনে তো এতদিনে পাঁচশো পঞ্চান্ন, একটা হাতও ভরে না, তার আবার দু হাতে ওড়াবো। নক করে একটু লাগতো বুকে, তবু হাসি দিয়ে লজ্জা ঢেকে মহিতোষবাবু বলতেন, তবু তো পঞ্চান্ন টাকা মাস গেলে পাচ্ছি গিন্নি, কিন্তু পঞ্চান্ন বছর বয়সে চাকরিটা ছেড়ে এসে যদি পনেরো বছর বাঁচতে হয় আরো। স্ত্রী হাসতেন, তখন তোমার অনিমারও বিয়ে হয়ে যাবে আর মন্টুও চাকরি করবে। চাকরি? অবিশ্বাসের হাসি হাসতেন মহিতোষবাবু। বলতেন, বাবা ছিল বড় বাবু, সাহেব ভালোবাসত, তা বলে আমার ছেলেরও চাকরি হবে নাকি অত সহজে?
স্ত্রী বুঝতেন তর্ক করে লাভ নেই, রেগে গিয়ে বলতেন, নাও নাও বাজারের হিসেবটা নাও। খাতা কলম নিয়ে বসতেন মহিতোষবাবু। বলো। মাছ সাড়ে তিন আনা। মাছ সাড়ে তিন আনা। তারপর আলু সাত পয়সা। আলু সাত পয়সা, হুম। কয়লা সোয়া ন আনা। খাতা থেকে চোখ তুলতেন মহিতোষবাবু, চোখ থেকে চশমা খুলতেন, তারপর স্ত্রীর মুখের দিকে তাকিয়ে বলতেন, কমন করে কয়লা লাগছে মাসে? ওই একই কথা, কমন কয়লা লাগছে, কষের তেল লাগছে, ভাত কেন ফেলা যায়? তার উপর জিনিসের দাম তো আছেই। আগে থলি হাতে নিয়ে নিজেই বাজারে যেতেন। মন্টুটা বড় হয়ে কিছুতেই বাজারটা হাতছাড়া করতে চায় না। বেশ খানিকটা ঝগড়াঝাঁটির পর আবার খাতা কলম নিয়ে হিসেব লেখা শেষ করে দুটো টান মেরে মোট কষতেন। তিন তিনবার যোগ করে লিখতেন, সাড়ে চোদ্দ আনা। বাকি ছ পয়সা? ছ পয়সা কোথায়? মহিতোষবাবু প্রশ্ন করতেন। আবার ছ পয়সা কোথায় পাবো? সবই তো খরচ হয়েছে, ভালো করে যোগ করে দেখো। যোগ আমি ভালো করেই করেছি। আবার খানিকটা কথা কাটাকাটি হতো। তারপর উপায় না দেখে মোট অঙ্কের নিচে মহিতোষবাবু লিখতেন, গরমিল ছ পয়সা। মনটা বিষিয়ে যেত, গরমিলের জন্যে নয়, একটা টাকা খরচের জন্যে। আগেকার পাতাগুলো উল্টে দেখতেন, কোনোদিন দশ আনা, কোনোদিন সাত আনা। কিন্তু মাঝে মাঝে এই যে চাল, কয়লা, তেল ইত্যাদির মোট খরচগুলো দেখলেই ভয় পেতেন মহিতোষবাবু। সত্যি এভাবে খরচ করলে ভবিষ্যৎ অন্ধকার। ভবিষ্যৎ কেন, বর্তমানও। তবুও মাঝে মাঝে বছরে একদিন ফুর্তি হতো, মাইনে বাড়ার খবর শুনলেই। মাইনে বাড়ত দু পাঁচ থেকে দশ পনেরো পর্যন্ত। মাইনে বাড়বার সঙ্গে সঙ্গে অবশ্য টাকাও জমিয়েছেন আরও বেশি। কিন্তু কি করে যেন খরচও বেড়ে গিয়েছে। ছেলে মেয়েদের হালচাল বদলে গিয়েছে বলেই হয়তো। মোটা শাড়ি আর পরতে চায় না অনিমা। অথচ বড় মেয়ে প্রতিমা পুজোয় প্রথম মিহি শাড়ি পেয়েছিল। ছেলেও তেমনই কলেজে ঢুকেই ফুল শার্ট পরতে শুরু করল। সিকি গজ কাপড় বেশি খরচ। স্ত্রী চটে যেতেন, তুমি এখন আর তিরিশ টাকার কেরানি নও তো। না।
ধাপে ধাপে উন্নতি হয়েছে চাকরিতে মহিতোষবাবুর। কেরানি থেকে ছোটবাবু, মাইনে দুশো পঁচিশ। ইঞ্চি ওরার জমানো টাকায় সাত হাজার হয়েছে। কিন্তু ছোট মেয়ে গলায় গলায়, সম্বন্ধ ঠিক হলেই তিনটি হাজার টাকা বের করতে হবে। তা মোটামুটি একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে। বাকিপুরের ছেলেটি এবার আইয়ে দেবে। শ্রী বললেন, বলছি অনির বিয়ে দিয়েই মন্টুর বিয়ে দেব। চোখ কপালে তুললেন মহিতোষবাবু। মন্টুর বিয়ে পরীক্ষা দিচ্ছে, চাকরি বাকরি করুক আগে, তারপর। তা তুমি চাকরি বাকরি করে তবে বিয়ে করেছিলে? করিনি বলেই তো সারা জীবন ঠেলা সামলাচ্ছি। না না না, উপায়ক্ষম না হলে ছেলের বিয়ে দেব না। ছেলের বিয়ের কথা পরে ভাবলেও চলবে, মেয়ের বিয়েটা আসল। ছেলের বাপ এসে মেয়ে দেখে, আর মহিতোষবাবু গিয়ে পণাপণ জিজ্ঞেস করেন। এদিক হয় তো ওদিক হয় না। এইভাবে বছরের পর বছর যায়। এদিকে দুশো পঁচিশ থেকে তিন চার লাফে একেবারে চারশো। ব্যাপার হলো যুদ্ধ লেগে গেছে, তাই সাহেবরা অনেকেই চলে গেছে, কেউ বা যুদ্ধে, কেউ বা ভালো চাকরি পেয়ে। আর ধাপে ধাপে উঠে এসে বড়বাবু হয়েছেন মহিতোষবাবু। সুতরাং আইএ পাস ছেলের সঙ্গে আর ছোট মেয়ের বিয়ে দিতে পারেন না, রীতিমতো গ্র্যাজুয়েট পাত্র চাই। মানে তিন হাজারে আর হবে না, পাঁচ হাজার। পণের কথা শুনে চটে যান মহিতোষবাবুর স্ত্রী। যত ধান চালের দাম বাড়ছে, চাষিদের হাতে টাকা আসছে, খুশি মতো সব পণও দিচ্ছে। বিএ পাস ছেলে কিনা পাঁচ হাজার। মহিতোষবাবু হাসেন, হুম হুম, ব্ল্যাক ব্ল্যাক, কালো বাজার বলে না, সেই কালো বাজার করে টাকা হয়েছে লোকের গো। বিয়ের পণেও তাই ব্ল্যাক মার্কেট হয়েছে। তবু উপায় নেই, শেষ পর্যন্ত ওই পাঁচ হাজারেই বিয়েটা দিতে হলো মহিতোষবাবুকে। তা বলে হিসেব এতটুকু আলগা হতে দেননি, বাড়ি পাল্টাননি। কি হবে বেশি ভাড়া দিয়ে, ভবিষ্যৎ ভাবতে হবে তো। কিন্তু হিসেবের খাতাটাই তার হাতে, জিনিসের দাম তো আর তার হাতে নয়। মাইনে যত না বেড়েছে তার চেয়ে জিনিসের দাম। সন্ধেবেলায় চোখে চশমা এঁটে খাতা কলম নিয়ে বসেন মহিতোষবাবু। যথারীতি বলেন, বাজারের হিসেবটা দাও গিন্নি। মাছ দেড় টাকা। দেড় টাকা? কাল তো এক টাকা দুয়ানা ছিল। চেয়েছিও না, জামাই রয়েছে ঘরে। রসগোল্লা এনেছিল আট আনার।
না না, বড্ড বেহিসেবি হয়ে যাচ্ছ। রসগোল্লা কি পেট ভরে খাবার জন্যে? দুটো দিলেই তো পারো। স্ত্রী কথাগুলো গায়ে মাখেন না, বলেন, আলু তেরো আনা লেখো। উপায় না দেখে লিখে চলেন মহিতোষবাবু। কয়লা এক টাকা দু আনা। একে একে সব লিখে দুটো লাইন টেনে যোগ করেন মহিতোষবাবু। তারপর খানিকটা কথা কাটাকাটির পরে গরমিল লেখেন এক টাকা দু পয়সা। শুধু এক টাকা দু পয়সা নয়, সবই যেন কেমন গরমিল হয়ে যাচ্ছে। মাইনে বেড়েছে ধাপে ধাপে, মাঝে সেরও আট আনা থেকে ধাপে ধাপে তিন টাকা এসে পৌঁছেছে। ঠিক যতখানি বাঁচাতে চান তিনি, জমছে না তা। আর যা জমছে তা মনে মনে একটা হিসেব করে নেন মহিতোষবাবু। ইনসিওর চার হাজার, ব্যাংকে সাত হাজার, প্রভিডেন্ট ফান্ড আর গ্র্যাচুইটি নিয়ে এগারো হাজার, মোট বাইশ হাজার থেকে পাঁচ হাজার গিয়েছে ছোট মেয়ের বিয়েতে। সেবার অসুখে চার মাস ভুগেছেন, তা না হলেও এক হাজার দেড় হাজার। দু মাস তো আধা মাইনে ছিল। তারপর জামাইকে তত্ত্ব, পুজোর বাজার ইত্যাদি বাড়তি খরচও তো আছে। ছেলেটার চাকরি বাকরি একটা হলে হয়। জিনিসপত্রের দাম যা চটচট করে বাড়ছে, চাল, কাপড়, ওষুধ, এমনকি বাড়ি ভাড়াও। এরই ফাঁকে একটা দুর্ভিক্ষ চলে গেল। সে কি সাংঘাতিক দৃশ্য, ভাবলেও শিউরে ওঠেন মহিতোষবাবু। ফ্যান দাও মা, ফ্যান দাও মা, নাকি কান্নায় রাত একটা পর্যন্ত ঘুমোতে পেতেন না। বিরক্ত হতেন লোকগুলোর উপরে। সকালে অফিস যাবার সময় ফুটপাতে সারি সারি মরা পড়ে থাকতেও দেখতেন। এতটুকু দুঃখ হতো না, শুধু ভবিষ্যতের ভয়ে আঁতকে উঠতেন। ভাবতেন হাজার পনেরো টাকা তো হাতে পাবো চাকরি ছাড়বার সময়, তাতে আর কটা দিন চলবে। যাক, চালের দামটা বেড়ে আর দুর্ভিক্ষ হয়ে একটা কাজ হলো, রেশনিং হলো। আর রেশনিংয়ে একশো পঁচিশ টাকার একটা চাকরি হলো মন্টুর। স্ত্রী ধরে বসলেন, এবারে তো বিয়ে দাও ছেলের। তা দিতেই হয়, বিয়ের বয়সও পার হতেই চলল ছেলের। সুতরাং মেয়েটে দেখে বিয়ে দিয়ে দিলেন শেষ পর্যন্ত। বাপের অবস্থা দেখে বুদ্ধিশুদ্ধি হয়েছে ছেলেটার। তিন চার বছরের মধ্যে ছেলে পিলে হলো না, ছেলে হলো চার বছর বাদে। আর সেই পারেই চাকরি ছেড়ে দিয়ে আসতে হলো মহিতোষবাবুকে। সব মিলিয়ে দেখলেন হাজার কুড়ি বাইশ।
কিন্তু রোজগার শুধু মন্টুর। মন্টু নয়, এখন প্রিয়নাথ বলেন, ওই একশো পঁচিশ, ওই মাগি ভাতাটা নিয়ে। কিন্তু খরচ কমিয়ে কমিয়েও আড়াইশোর নিচে নামে না। নাতিটা নাদুস নুদুস হয়েছে বটে, কিন্তু দুধ কি কম খায়? আর মেয়েরাও মাঝে মাঝে আসে যায়, তাদের খরচও আছে। যাক, ভগবান করুন বেশি দিন যেন বাঁচতে না হয়। কিন্তু সেই যে ছেলেবেলায় ঠাকুমা বলেছিলেন, মাথায় যত চুল তত বছর পরমায়ু হোক, তাই যেন হতে চলেছে। পাঁচটা বছর যেতে না যেতেই বাইশ হাজারের অঙ্ক পনেরো হাজারে নেমে এলো। নামছে না শুধু জিনিসপত্রের দাম, সব কিছুরই দাম বাড়ছে চড়চড় করে, দাম কমছে শুধু মানুষের। কই গো, ডাকলেন মহিতোষবাবু। ডাকছ? স্ত্রী এসে দাঁড়ালেন। হিসেবটা দাও, মাছ কত? মাছ মাছ কি রোজ আসে নাকি এখন? ও, কয়লা এসেছে আজ? হ্যাঁ, আধমন। আধমন? এত কমে হচ্ছে কি করে এখন? আগে যে বলতে আরও কমে হবে, তখন আর রান্নাই হবে না। হ্যাঁ, সবই কিছু কিছু খরচ কমানো হচ্ছে, কমানো হচ্ছে না, কমে যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও জমানো টাকাও কমে যাচ্ছে মাসে মাসে। প্রিয়নাথ, প্রিয়নাথ! এবার ছেলেকেই ডাকলেন মহিতোষবাবু। ডাকছেন বাবা? প্রিয়নাথ এসে দাঁড়ায়। মহিতোষবাবু উসখুস করে বলেন, মানে বলছি কি, মাইনে টাইনে না বাড়লে তো। মাইনে বাড়বে? হাসে প্রিয়নাথ। শুনছি রেশনিং উঠে যাবে বাবা। উঠে যায়ও, তবে অন্য একটা চাকরি পায় প্রিয়নাথ, তারপর সেটাও যায়, আর একটা। মহিতোষবাবু বুঝতে পারেন হিসেবটা কোথায় যেন গরমিল হয়ে যাচ্ছে। হুম, পনেরো হাজারটা নেমে এসেছে দশ হাজারে, তারপর দশ হাজার থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে ফুরুত। নামতে নামতে হঠাৎ একদিন মহিতোষবাবু আবিষ্কার করেন ছেলের কলগ্রহ হয়ে রয়েছেন, জমানো টাকা একটাও নেই। ছেলের মাইনে দেড়শো হয়েছে, কিন্তু নাতিটার স্কুলে মাইনে যা, প্রিয়নাথের বেলায় কলেজেও অত দিতে হয়নি। অসুখ হলেই আজকাল ছ টাকার ওষুধ লাগে।
মাঝ রাত পর্যন্ত জেগে বসে থাকেন মহিতোষবাবু। বলেন, কি হবে বলো তো? স্ত্রী রেগে যান, কেন? তুমি তো হিসেবী মানুষ, ভবিষ্যৎ ভাবতে না দিন রাত? হুম, তা তো ভেবেছি, কিন্তু আমার হিসেবটা সে মিলল না গো গিন্নি। টাকায় যখন পনেরো সের চাল, তখন না খেয়ে টাকা জমিয়েছি। সুদ বেড়ে যা হাতে পেলাম তাতে দু সের চালও হয় না। স্ত্রী রেগে যান, তখন পই পই করে বলিনি এখন খেয়ে বাঁচি, শেষ জীবনে নয় ভিক্ষে করব। মহিতোষবাবু হেসে বললেন, ভিক্ষে তো করতেই হবে গিন্নি, ভিক্ষেই করতে হবে। তা হবে, কিন্তু তখন খেলে ভাবতুম একদিন তো পেট ভরে খেয়েছি, পেট ভরে খেতেও পেলাম না, ভিক্ষেও করতে হলো। মহিতোষবাবু চুপ করে বসে থাকেন, কি যেন ভাববেন। হঠাৎ জিজ্ঞেস করেন, কেন এমন হলো বলো তো গিন্নি? স্ত্রী কর্কশ গলায় বলেন, কেন আবার? কপাল, কপাল। কপাল, তাই হবে হয়তো। পরের দিনই খুঁজে খুঁজে পুরনো তরঙ্গ থেকে কোষ্ঠীটা বের করলেন মহিতোষবাবু। যখন ধাপে ধাপে উন্নতি হয়েছিল তখন একবার কোষ্ঠী নিয়ে বসেছিলেন। ধাপে ধাপে একেবারে নিচের তলায় নেমে এসে আবার কোষ্ঠীটা খুলে বসলেন। দিন রাত কেবল কোষ্ঠীটা মেলে ধরে দেখেন মহিতোষবাবু, আঁকচোখ কষেন, পাঁজি দেখেন, আর মাঝে মাঝে বলেন, শনির বকরিটা কেটে গেলে হয়তো, কিংবা বৃহস্পতি চতুর্থে এসে পড়লেই, কখনো মঙ্গল ব্যস্ত রয়েছে তো। শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায় মহিতোষবাবুর স্ত্রীর। বলেন, কি করছো কি দিনরাত, কি করছো? নিজের কুষ্টিটা নিয়ে বসে না থেকে রাস্তায় গিয়ে বসলেও তো পারো, কড়ি পেতে দুটো পয়সা আসে হাতে। বোকার মতন হাসেন মহিতোষবাবু। বলছো? হ্যাঁ হ্যাঁ বলছি, কেন শুনতে পাচ্ছ না? কানের মাথা খেয়েছো নাকি? হাসেন মহিতোষবাবু অপ্রতিভের মতো। বলেন, তা মন্দ নয়, হ্যাঁ দুটো পয়সা।
তার রাহু আপনার অষ্টম থেকে সরে গেলেই। পার্কটার পাশ দিয়ে ফিরে আসতে আসতে কথাটা শুনে তন্ময়তা ভেঙে গেল। কি ছাই ভস্ম ভাবছিলাম এতক্ষণ, কিন্তু কই না তো, এ তো অন্য একজন গণৎকার। ভালো করে তাকিয়ে দেখলাম, না, যেখানটায় মহিতোষবাবু একটু আগেও বসেছিলেন সেখানে নেই। শুধু ফুটপাতের উপর খড়ির দাগগুলো পড়ে রয়েছে। পুঁথিপত্রও নেই, মহিতোষবাবুও নেই। হিসেবে বোধ হয় আবার গরমিল হয়ে গিয়েছে মহিতোষবাবুর। হিসেবের খাতাটাই আছে মহিতোষবাবুদের হাতে। হিসেব লেখবার মালিক হলে কি হবে, হিসেব ঠিক করবার মালিক তো নন। শেষ হলো আজকের গল্প, রমাপদ চৌধুরী লেখা গল্প হিসেবী। কেমন লাগলো আজকের গল্পটি, কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত জানবার অপেক্ষায় রইলাম। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলি আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর নিয়মিত নতুন নতুন গল্প শুনতে থাকার। সবাইকে বলছি, সবাই নোটিফিকেশান অবশ্যই অন রাখুন, কারণ এই চ্যানেলে আমি চেষ্টা করি প্রতিদিনই আপনাদের একটি করে নতুন গল্প পড়ে শোনাতে। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। রমাপদ চৌধুরীর আরও অনেক সুন্দর গল্প আমি আমার চ্যানেলে পড়েছি, যদি না শোনা হয়ে থাকে অবশ্যই শুনে দেখুন, শুনলে মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।